ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার সর্বপ্রকার ইবাদত অনুষ্ঠান সমূহ, আমার জীবন ও আমার মৃত্যু সবকিছুই সারা জাহানের রব আল্লাহর জন্য।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের একটি ক্লাস আছে, আমি তাকে ক্লাস বলবো, যে পড়াশোনা করে ধাপে ধাপে সর্বোচ্চ ডিগ্রি রুকুন শপথ, রোকন শপথ দেওয়া হয় বাংলাদেশ জামাত ইসলামীকে। তো রোকন শপথে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা কি শপথ বাক্য পাঠ করে সেই দৃশ্য আজকে আমরা দেখব, সেই বক্তব্যগুলো শুনবো যে শপথ বাক্যে জামাত ইসলাম তার সর্বোচ্চ কর্মী বাহিনীকে কি শপথ করান, আমরা একটু জেনে আসব।
সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও পরকালীন সাফল্য অর্জন করাই আমার জীবনের চূড়ান্ত লক্ষ্য এবং এই লক্ষ্য হাসিলের প্রচেষ্টা চালাইবার জন্য আমি খালিসভাবে বাংলাদেশ জামাত ইসলামীতে সামিল হইতেছি। আমি বাংলাদেশ জামাত ইসলামীর গঠনতন্ত্র বুঝিয়া লওয়ার পর আরও ওয়াদা করিতেছি যে আমি এই গঠনতন্ত্র অনুযায়ী জামাতের নিয়ম শৃঙ্খলা পূর্ণরূপে মানিয়া চলিব। সর্বদাই শরিয়াত নির্ধারিত ফরজ ওয়াজিব সমূহ রীতিমতো আদায় করিব এবং কবিরা গুনাহসমূহ হইতে বিরত থাকিব। আল্লাহ তাআলার নাফরমানির পর্যায়ে পড়ে উপার্জনের এমন কোন উপায় গ্রহণ করিব না, এমন কোন পার্টি বা প্রতিষ্ঠানের সহিত সম্পর্ক রাখিব না যাহার মূল নীতি এবং উদ্দেশ্য ও লক্ষ্য ইসলামের ঈমান ও আকীদা এবং বাংলাদেশ জামাত ইসলামীর উদ্দেশ্য ও লক্ষ্য এবং কর্মনীতির পরিপন্থী। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার সর্বপ্রকার ইবাদত অনুষ্ঠান সমূহ, আমার জীবন ও আমার মৃত্যু সব কিছুই সারা জাহানের রব আল্লাহরই জন্য। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রোকনদেরকে স্পষ্ট করে শপথ দেওয়া হচ্ছে। সেখানে বলা হচ্ছে ফরজ অজীব যে সকল কার্যক্রম রয়েছে, ইবাদত রয়েছে, সেই ইবাদতগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে সময় মতন আদায় করতে হবে এবং কাবিরা গুনাহের ভিতরে জড়ানো যাবে না, যে হালাল রুজি ইনকাম করতে হবে এবং তার জান মাল আল্লাহ তাআলার রাস্তায় বিলিয়ে দিতে হবে, তার জীবন আল্লাহর রাস্তায়, তার পরিবার আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে হবে। এই যে কার্যক্রম পবিত্র কোরআনের আয়াত নিয়ে তাদের শপথ নিলেন, এটি কি বাংলাদেশের কোন সংগঠনের ভিতরে আছে? যাদের ভিতরে আছে তাদেরকে আপনারা সমর্থন করবেন, যাদের ভিতরে কোরআন সুন্নাহ নেই এবং এত সুশৃঙ্খল কর্মী বাহিনী সরাসরি আল্লাহ তাআলার পবিত্র কোরআন দিয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, এর থেকে ভালো যদি সংগঠন পান আপনারা করেন, সমস্যা নাই। যদি না পা না পেয়ে থাকেন, জামাত ইসলামীকে যদি আপনারা সঠিক মনে করেন এবং জামাত ইসলামীকে যদি মনে করেন না তারা প্রকৃত ইসলাম প্রেমী, তারাই প্রকৃত মুসলিম, তাহলে অবশ্যই জামাত ইসলামকে আপনারা সাপোর্ট করবেন। এতটুকু আমার জায়গা থেকে, আমি কিন্তু জামাত ইসলামের কেউ না, আমি কোনোদিন জামাত ইসলাম করিনি, তো আমি দেখেছি তাদের কার্যক্রম অসাধারণ। আমার জামাত ইসলাম, আমি বলতেছি আবারও যে আমি জামাত ইসলাম কোনোদিন করিনি, কিন্তু জামাত ইসলামের কার্যক্রমগুলো দেখে আমি অবাক হয়েছি। অসাধারণ কার্যক্রম, অসাধারণ শপথ। এই শপথ আমার আমাকে মুগ্ধ করেছে। সুপ্রিয় দর্শক, জামাত ইসলামের শপথটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।